বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যকে সাথে নিয়ে এদিন জগহরি মুড়াস্থিত প্রয়াত নেতার বাড়িতে যান মুখ্যমন্ত্রী। কথা বললেন শোকসন্তপ্ত সমীর চক্রবর্তীর পরিবার পরিজনদের সাথে। বর্ষিয়ান বাম নেতার মৃত্যুতে গভীর দুঃখ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, প্রয়াত নেতা সমীর চক্রবর্তী ও তার পরিবারের সঙ্গে ওনার বহুদিনের ব্যক্তিগত সম্পর্ক ছিল। এই প্রসঙ্গে স্মৃতিচারণ করে প্রয়াত নেতার পরিবারের সঙ্গে ওনার যোগাযোগের কথা তুলে ধরলেন তিনি।
আগের থেকে আমার পরিচয়, আমার চেম্বারও যেতেন উনি, পেশেন্ট হিসাবেও গেছেন, ওনার ফ্যামিলি সবাই আসতেন। এবং আমার যে দাদা ছিল, দাদার সাথে ওনাদের ঘনিষ্ঠতা ছিল। প্রায়শ আমাদের প্রিন্টিং প্রেস ছিল, আপনি জানেন ত্রিপুরার one of the oldest printing press, সেখানে ওনারা যেতেন, লেখালেখি করতেন। তো আমার চেম্বারও মাঝে মাঝে এসে বসতেন, মানে দেখতাম আমি পত্রিকা নিউজ।
প্রয়াত সমীর চক্রবর্তীর পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী। প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যও প্রয়াত নেতাকে শ্রদ্ধা জানান। সমীর চক্রবর্তী মানুষের পাশে থেকে কাজ করতেন বলে উল্লেখ করলেন প্রদেশ সভাপতি। উল্লেখ্য, দীর্ঘদিন শারীরিক অসুস্থতার পর রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সিপিআইএমের নেতা Samir Chakraborty. Bureau report, News Now.